হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। চলে এসেছি নতুন একটি রাইড ভিডিও নিয়ে। আর আজকের রাইডটি হচ্ছে শিব মন্দির রয়্যাল এনফিল্ড রাইডার্স কর্নার থেকে সেবক হয়ে বাগড়াকোট হয়ে নতুন যে ওভারব্রিজটি হয়েছে চুইকিম লুপপুল, ওই ব্রিজ হয়ে আমরা যাব লোলেগাঁও। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থেকো। আর এখন সময় হচ্ছে 7:55, আর আমি এখন চলে এসেছি শিব মন্দির। সামনে শোরুমে সবাই ওয়েট করছে হয়তো। তো বন্ধুরা, দেখা হচ্ছে শোরুমে গিয়ে। তো বন্ধুরা, আমাদের রাইড এখন শুরু হতে চলেছে, সবাই বাইকে চলে এসছে। আমাদের যে এখানে প্রোগ্রাম ছিল সেটাও কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এখান থেকে বের হব চুইকিম ওভারব্রিজ হয়ে লোলেগাঁও। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থেকো। আর আমার গডজিলা এখন রেডি, দুইটা বাইক একসঙ্গে আছে, দারুণ ভাই, পাওয়ার দেখো সত্যি। ও তো বন্ধুরা, আমি এখন বাইকে উঠে গেছি। আমরা এখন শোরুমের সামনে থেকে বের হয়ে যাচ্ছি, একে একে সব বাইকগুলোই আগাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চুইকিমের ওভারব্রিজটা এখনো পর্যন্ত দেখো নাই, তারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো বন্ধুরা, আমাদের রাইড এখন শুরু হয়ে গেছে, আর সময় আছে এখন 9:15। আমরা এখন শিব মন্দির থেকে বের হয়ে গেছি। এখন এখান থেকে সোজা আমরা যাব সেবক, তারপরে বাগড়াকোট হয়ে চুইকিমের যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজটার উপর দিয়ে আমরা যাব লোলেগাঁও। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থেকো। এখন চলে আসছি শুভজিৎদার কাছে, কারণ রাইডে গেলে শুভজিৎদার পাশে না থাকলে ভালো লাগে না। অনেকদিন পরেই আমরা ফিরে আবার সবাই এক হলাম, কিন্তু তারপরেও আমাদের পুরানো রাইডার যারা ছিল তারা অনেকেই আসেনি, সবাইকে খুব মিস করছি। আর তোমাদের বলছি, কেউ মিস করো না রাইড। এখন আমরা শিলিগুড়ি হয়ে সেবক যাব, আর এই রাস্তাটা তোমরা আমার এর আগে অনেক ভিডিওতেই দেখেছো। তো এখানে আর বেশি দেখার সেরকম কিছু নাই। তো দেখা হচ্ছে সেবকের রোডে গিয়ে। এদিক থেকে বন্ধুরা দার্জিলিং গেলে মাত্র 77 কিলোমিটার।
বন্ধুরা, আমরা এখন শিলিগুড়ি পার করে চলে এসেছি সেবকের রোডে, আর এদিকে রোডে কাজ চলছে। আর এখন সময় হচ্ছে 9:41। আমরা এখন চলে যাচ্ছি বেঙ্গল সাফারি। এটাই হচ্ছে বেঙ্গল সাফারি। একটু পরে এখানে ভিড় শুরু হয়ে যাবে, কারণ অনেকেই আজ এখানে ঘুরতে আসবে। এখান থেকে সেবক আর 10-12 কিলোমিটার হবে। সামনে চেকিং চলছে, জানি না বন্ধুরা এখন কি বলবে, দেখা যাক। এতগুলা বাইক একসঙ্গে কয়টা বাইক চেক করবে আজ। আমাদের চেক হলো না, ছেড়ে দিল এতগুলা বাইক দেখে। চলে এসছি সেবকে, আর এখন সময় হচ্ছে 9:54। ও হো হয়, আমরা এখন সেবকের ব্রিজ পার হচ্ছি, সামনেই রেলগেট। আর বন্ধুরা, লোলেগাঁও যেতে গেলে দুইটা রাস্তা দিয়ে যেতে পারি আমরা, বাগড়াকোট হয়েও যাওয়া যাবে, আর এদিক থেকে কালীঝোড়া পানবুধারা দিয়েও লোলেগাঁও যাওয়া যাবে। কিন্তু আমরা কিছুদিন আগেই একটা রাইড করছিলাম, পানবুধারা ভিউ পয়েন্টে গেছিলাম, এজন্য আমরা ওদিকে যাব না। এটা হচ্ছে সেবকের রেল ব্রিজ। আমরা সামনে গিয়ে করোনেশন ব্রিজ হয়ে এদিক থেকে ঘুরেই আসবো ফিরে আবার। ওই সাইডে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওদিক থেকেই আসবো। ভাই, আমার সামনের চাকার গ্রিপ শেষের পথে, যার কারণে টার্নিং নিতে গেলে একটু ভয় লাগছে। আর হয়তো ভাই এক দুইটা রাইড করা যেতে পারে, তারপরে সামনের টায়ারটা চেঞ্জ করতে লাগবে। পিছনের টায়ারটা এখনও ঠিক আছে। আর আমার বাইক এ পর্যন্ত টোটাল চলেছে 18,117 কিলোমিটার, আর সামনের টায়ার শেষ, অনেকটাই চলছে। এমনিতে সাধারণত 20,000 কিলোমিটারের নর্মাল বাইকের টায়ার চেঞ্জ করতে লাগে যদি টায়ারে গ্রিপ রাখতে চাও। আর এমনি চালালে তো অনেক চালানো যাবে, কিন্তু সেভাবে চালালে রিস্ক হয়ে যাবে। আর বন্ধুরা, এখন চলে আসছি আমরা সেবকের কালী মন্দিরের সামনে। এটাই হচ্ছে সেবকের কালী মন্দির। জয় মা কালী, জয় মা। এখানে এখন দাঁড়াবো না, কারণ আমাদের অনেকটা দূরেই যেতে লাগবে। ওহ ভাই, দেখো বাইকগুলো সব ওইদিকেই যাচ্ছে। আর বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সেবক করোনেশন ব্রিজ। আমরা এখন এদিক থেকে ডাইনে যাচ্ছি, আর এই সাইডে যে রাস্তাটা আছে এটা দিয়ে কালীঝোড়া হয়েও পানবুধারা হয়ে যাওয়া যায় লোলেগাঁও, আর এদিক থেকে সিকিমেও যাওয়া যায়। আর বন্ধুরা, এখানকার ভিউটা দেখো একবার, সত্যি দারুণ। সবার ব্র্যান্ড আজ একটাই, রয়্যাল এনফিল্ড। ভাই, রাইডটা দেখো আজকে কোথা থেকে শুরু, সামনেটা দেখতে পাচ্ছ কিনা জানি না, ক্যামেরায় আসছে কিনা সামনেটা।
ভাই ফাঁকা রাস্তা, 140, 150, 160। ভাই র্যালিটা দেখো, সত্যি দারুণ, অসাধারণ ভাই, জোশ, সেই মজা। র্যালি দেখে সবাই পাগল হয়ে যাচ্ছে। ভাই दो तो रॉकेट जा रहा है अभी, रॉकेट देखो भाई, सच में मजा आ गया भाई। हमारा राइड यहीं पे ही खत्म होगा ब्रेक के लिए, क्योंकि हम लोग यहीं पे रुकेंगे अभी। তো বন্ধুরা আমাদের রাইড এ পর্যন্তই। এখানে আমরা এখন ব্রেকফাস্ট করব, তারপরে বাকি রাইড কমপ্লিট করব। তো বন্ধুরা ভিডিওটির সঙ্গে থেকো। আর আমরা এখন ব্রেকফাস্টটা সেরে নিই, কারণ অনেক খিদা লাগছে।
তো বন্ধুরা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এখানে বসছে সবাই, সবারই কম বেশি ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বের হব।
তো বন্ধুরা ভিডিওটির সঙ্গে থেকো।
তো তো বন্ধুরা, প্রথমে আমি তো ভাবছিলাম যে চুইমিং এর লুপপুলটা পার করে আসলাম, কিন্তু আসলে এটা চুইমিং এর লুপপুল না, কারণ লুপপুলটা আরো সামনে। এখান থেকে দেখা যাচ্ছে, দেখো সামনে উপরে দেখা যাচ্ছে। সত্যি প্রথমে তো আমি ভাবছিলাম এর জন্যই কি আমরা আসলাম নাকি, কিন্তু পরে জানলাম যে না, আসলে সুইমিং পুলটা যে মেন যে মানে ফ্লাইওভারটা সেটা সামনেই আছে। এখান থেকে দেখো সত্যি অসাধারণ একদম, মানে একটা দুইটা তিনটা চারটা চার পাঁচটা টার্নিং আছে সুইমিং পুলে। আর এই বড় বড় পিলারের উপরে দাঁড়িয়ে আছে এই পুলটি। এখান থেকে দেখো, আর ব্রিজের দুই পাশেই পুলিশ দাঁড়ানো আছে যাতে এখানে কোনো রকম জ্যাম না হয়, কারণ এখানে সবাই পুলটা দেখার জন্য অনেক জ্যাম করছে। আমরা এখন পুলে উঠে যাব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ওয়াও, সত্যি সত্যি দারুণ। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থেকো। সত্যি শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার জন্য রাস্তাটাও এখন ইজি হয়ে গেছে। আর মূলত এই যে রাস্তাটা আসছে না, পুরো রাস্তাটাই প্রায় ফ্লাইওভারের উপর দিয়েই আসছে, কারণ মাঝে মাঝে ফ্লাইওভার করে রাখছে।
রানাদা আছে পিছনে।
তো বন্ধুরা এখানে দেখো এখনো রাস্তার কাজ চলছে। এই রাস্তাটা অনেকটাই হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত অনেক জায়গায় এরকম কাজ বাকি আছে। এই রাস্তাটা কমপ্লিট হলে সত্যিই আমাদের শিলিগুড়ির জন্য খুবই ভালো হবে।
এখান থেকে
আর আমরা এখন প্রায় চলে আসছি লোলেগাঁও, আর বেশি দূরে নাই।
প্রায় চলে আসছি।
কিন্তু আমাদের ভিতরে একটা বাইকে প্রবলেম হয়েছে। তন্ময় যে বাইকটা চালাচ্ছে বাইকে ব্রেক লাগছে না, আসলে ও ওই জন্য সিগন্যাল দিয়েছে আগে থেকে।
তন্ময়, তন্ময়। ও তো বন্ধুরা, আমাদের গ্রুপের একটা বাইকের ব্রেকে প্রবলেম হয়েছে, ব্রেক লাগছে না, একদম আটকা গেছে মনে হচ্ছে, এখন দেখছে। তো বন্ধুরা আমরা প্রায় লোলেগাঁও পৌঁছে গেছি, নিমবং বাজার। ভাই এরকম রাস্তা হলে তো আর কি চাই, দারুণ। এখানে রাস্তাটা একটু খারাপ আছে। ও ভাই আর একটা ওভার ব্রিজ। আর বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি, আর এখন সময় আছে একটা। আর এখানকার আবহাওয়াটা দেখো একবার, সত্যি ও আবহাওয়াটাই চেঞ্জ হয়ে গেছে এখানকার, পুরো কুয়াশা। এত সময় তো গরম লাগছিল, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো বন্ধুরা আমাদের রাইড ফিরে আবার শুরু হয়ে গেছে, মাঝে একটু ব্রেক নিয়েছিলাম, আর প্রায় আমরা চলে এসেছি, আর বেশি দূর নাই, 5-6 কিলোমিটার আছে হয়তো। আর এখন সময় 1টা 12, আর আমরা কোথাও দাঁড়াবো না এখন, এখন ডাইরেক্ট যাবো লোলেগাঁও এবং সেখানে গিয়ে লাঞ্চ করব। 1টা বেজে গেছে, খিদাও লাগছে। আসলে এখানে অনেকটাই জার্নি হয়ে গেল আমাদের, 103 কিলোমিটার চালিয়ে খিদাটাও লাগছে। কুয়াশা দেখো এখানে, বাইরে তো কিছুই দেখা যাচ্ছে না, শুধু বাইকের ব্যাক লাইট আর ইন্ডিকেটারগুলোই দেখা যাচ্ছে, তাই ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, শুধু ওভার ব্রিজ আর ওভার ব্রিজ। এখানে টার্নিংগুলোও যা লাগছে না, ও ভাই রাস্তা যদি এরকম হয় না কি বলি, আর কিছু লাগে না। আজকে লাঞ্চে যাই থাকুক কোনো রকম কোনো প্রবলেম নাই, রাস্তা এরকম হতে লাগবে। তো বন্ধুরা আমরা এখন চলে আসছি লোলেগাঁও, এটা হচ্ছে লোলেগাঁও বুদ্ধা পার্ক চলে এসছি এখন। আমাদের হোমস্টেটা সামনেই আছে। আমার গডজিলা আরও দুইটা আছে। তো বন্ধুরা আমরা এখন লোলেগাঁও চলে আসছি, আর এখন সময় হচ্ছে 1টা 20। এটাই হচ্ছে লোলেগাঁও, সামনেই আছে বুদ্ধা পার্ক, আর এদিকেও ঘোরার জন্য একটা পার্ক আছে। এখন ভিতরে কেমন আছে জানি না, জঙ্গলের ভিতর দিয়ে ভিতর দিয়ে পার্কটা আছে, তো আমি সবটাই দেখাবো। আর বন্ধুরা এখানে আমরা প্রথমে লাঞ্চ করব এবং এরপরে কুইজ আছে, বাইকের কোনো গেম থাকতে পারে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থেকো, আর এই সাইডটাও আমি পুরোটা ঘুরিয়ে দেখাবো, তো ভিডিওর সঙ্গে থেকো।
আমরা যাব এখন এই পার্কটাতে, এখানে এন্ট্রি নিতে লাগবে। এন্ট্রি টিকিট কত করে আছে আগে দেখে নি। কত করে আছে টিকিট?
20। আমরা 8 জন।
11টা। বাচ্চাদের হাফ কি ফুল? নেই লাগেগা। আমাদের সঙ্গে পেলিয়ান ছিল না, আমার পিছনে কে ছিল? আমার সঙ্গে ছিল, হবে সাথে করে নিয়ে আসছি একে। একটা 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 দিয়ে দেন, একটা। হ্যাঁ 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 একটু ঠিক। Thank you ভাইয়া।
पैसा देना नहीं पड़ेगा,
नहीं देना पड़ेगा। আনুস আনুস আনুস। তো বন্ধুরা আমরা এখন চলে আসছি পার্কের ভিতর। প্রথমে এখানে আমরা বুদ্ধা পার্কে যাচ্ছি। আমি বুদ্ধা পার্ক থেকে তারপরে আসবো, এদিক দেখাবো। এটা দেখো, এটাই হচ্ছে বুদ্ধা পার্ক। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি লোলেগাঁও। Bulletwala 650। क्या नाम है आपका?
मेरा नाम तो सायनदीप कर्मकार है।
कहाँ से है?
दिनाटा।
दिनहाटा। आपका नाम? अच्छा ठीक है।
आपका चैनल मेरे इधर थोड़ा ला के देना।
Bulletwala 650। हाँ ये मेरा चैनल।
ओके, सब्सक्राइब कर देता हूँ।
हाँ
लाइक सब्सक्राइब कमेंट सभी कर दो।
हाँ जरूर कर दीजिए। ठीक है, ठीक ठीक ভাই। তো বন্ধুরা এখানে আসছিলাম বুদ্ধা পার্কের এখানে আসলে একটা ভাই চ্যানেলের নাম জিজ্ঞাসা করলো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করলো আর বললো ভিডিও কবে আসবে। আসলে বললাম তো 2-3 দিনে চলে আসবে। এখন দেখি 2-3 দিনে আমি ভিডিও রেডি করতে পারবো কিনা, কারণ ভিডিও করতে ভালো লাগে কিন্তু লাস্টে যে এটা এডিটিং করতে অনেক সময় লেগে যায়।
এখন যাচ্ছি আমরা, এদিকে ছোট ছোট রাস্তা করে রাখছে, আমরা সামনের দিকে যাচ্ছি। সব জায়গায় ওভারব্রিজ করছে, কিন্তু এইখানে দুই একটা দিতে লাগতো ওভারব্রিজ। তো বন্ধুরা সারা রাস্তা দেখতে পেয়েছো যে একসঙ্গে আমরা অনেকগুলা বাইক ওভারব্রিজ হয়ে আসছে, কিন্তু এইখানে দেওয়া আছে শুধুমাত্র দুইজনে যেতে পারবে।
पास आए क्यों मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए।
তো বন্ধুরা এখন আমি চলেছি ভয়ানক ব্রিজে, ভয়ানক ওভারব্রিজ। দেখতেই পাচ্ছ কিভাবে হিলছে, সত্যি। দেখো ব্রিজটা, এজন্যই আগে থেকে অ্যালার্ট করে দিয়েছে দুজনের বেশি যাওয়া যাবে না। ব্রিজটা দেখো। তো বন্ধুরা আমরা আসছিলাম চুইকিমের ওভারব্রিজ দেখতে, কিন্তু এখন এসে আমরা দেখছি লোলেগাঁওয়ের যে ওভারব্রিজটা আছে চুইকিমের ওভারব্রিজটার থেকেও ডেঞ্জার, সত্যি সত্যি ডেঞ্জার। সবাই আসে এখানে চুইকিমের ওভারব্রিজটা দেখতে, কিন্তু তোমাদের সময় থাকলে এখানে এসে অবশ্যই লোলেগাঁওয়ের ওভারব্রিজটা দেখে যেও। সম্পূর্ণটা বাঁশ দিয়ে দিয়েছে,
পুরা বাস দিয়েছে।
আর এ পাশে ফটোশুট চলছে। আহ
आप लोगों का कहाँ पे है?
हम लोग लोकल है।
कैमरा में लोकल?
हाँ।
कोई लोकल नहीं, सब स्पेशल है।
তো বন্ধুরা আমাদের এখানে এনজয় করা হয়ে গেল, অনেকে ডান্স করলো, অনেক রকমের ডান্স দেখতে পেলে। এখন আমরা এখান থেকে আমরা যাচ্ছি আমাদের রেস্টুরেন্টে, সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব এবং লাঞ্চ করার পরে ওখানে কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়েছে, এটা কমপ্লিট হওয়ার পরে আমরা এখান থেকে বের হব। তো বন্ধুরা আমাদের লাঞ্চ শুরু হয়ে গেছে,
ডাল, ফুলকপি, বাঁধাকপি সবজি, ভাত, চিকেন, স্যালাড, জল।
আর এখানে আমরা সবাই আছি।
ঠান্ডা ঠান্ডা হাওয়া।
তো বন্ধুরা লাঞ্চ শেষ করা যাক।
বিলাসদার লাঞ্চ হয়ে গেছে কমপ্লিট। লাঞ্চটা কেমন ছিল?
তো বন্ধুরা, আমাদের এখানে লোলেগাঁও ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমাদের লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওতে নতুন হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ, সেভ লাইফ।